আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অগ্রিম সবাইকে ঈদ মুবারক। Bashar Agro idea আজ চলে এসেছে বলিভদ্র শ্রীপুর গরুর হাটে।
সাইজ সুন্দর হয়েছে।
আজ হলো গরুর হাটের শেষ দিন। এই বলিভদ্র হাটে কি দরদামে গরু বিক্রি হইতাছে সে আপডেটটি দেওয়ার চেষ্টা করব।
ওরা অসুস্থ আছে, যে পর্যাপরি করতেছে, দেখছো?
ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। এই যেখানে যে গরুটা দেখতে আছেন, এই গরুটা এখন বিক্রি হলো 1,45,000 টাকা দেয়। গরুটা অনেক বড়, তারপরও গরুর বাজার যেহেতু একেবারেই পড়ে গেছে, এর জন্য গরুটা অনেক সস্তায় বিক্রি করে দিছে ব্যাপারী ভাই।
আসলে গরুর দাম অনেকটাই পড়ে গেছে। গরু এটা কারা কিনছে? আপনারাই? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
এই গরু কত টাকা হয়েছে?
1,45,000।
1,45,000। আপনি কিনা কি খুশি হয়েছেন?
খুশি, এখন বেচলাম, আমি বেচলাম, বিক্রি করছি।
ও, আপনি বিক্রি করছেন? আপনি কোন জায়গায় থেকে আসছেন?
বাগমারা রাজশাহী থেকে।
আমার নিজের যে ধারণা, গরুর দাম অনেকটাই পড়ে গেছে। যদিও আমরা কিনি যারা তার কাছে আমাদের যত সস্তা তত ভালো।
পড়ে গেছে, লাভ হয়নি, লস গেছে।
কত টাকা লস গেছে?
তাও 30,000 লস গেছে।
30,000 টাকা লস গেছে। আসলে কুরবানির ঈদের গরু তো মূলত মাংসের হিসাবে না, তারপরে যদি একটু জানতে চাই আসলে কেমন মাংস হইতে পারে?
না, 5.5 মনের টাকিট দিছে, এক কষায় টাকিট দিছে, কোচ লেখানি 5.5 মনের।
5.5 মনের। আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া করি ইনশাল্লাহ এবার লাভ করেন না, আগামী বছর ইনশাল্লাহ লাভ করবেন।
আর দোয়া করবো হবে কুরবানি।
আর যে নিচ্ছে তার জন্য দোয়া করে দেন, এটা যেহেতু আল্লাহর নামে কুরবানি হবে, ঠিক আছে? গরু মূলত মাংস খাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ আগামী বছর লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
আর গরু
কিনছে তো আমার এই বড় ভাই মনে হয়, তো
জি ভাই,
আর কেন?
বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কিনে কি খুশি আপনারা?
ওয়ালাইকুম সালাম।
তো
আলহামদুলিল্লাহ খুশি, আল্লাহর উসিলায় কোরবানি দিতে আছি, ইনশাল্লাহ খুশি।
আল্লাহর নামে কুরবানি দিবেন ইনশাল্লাহ খুশি।
জি
আপনার মনে হয় কি গরুটা কি জিতা হয়েছে না ঠকা হয়েছে?
আলহামদুলিল্লাহ, যা হয়েছে জিতে ঠগা তো আল্লাহর হাতে সব, আল্লাহ খুশি ইনশাল্লাহ।
আল্লাহর নামে দিবেন, যাই হয়েছে খুশি ইনশাল্লাহ। ইনশাল্লাহ মনের আশা পূরণ হোক।
হ্যাঁ খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ছবি নিয়ে যাও, একটু ভিডিওতে ওরা দেখবেন। যেখানে যে গরুটা দেখছেন, এই গরুটা এই যে আমার এই বড় ভাইরা ক্রয় করেছে। আমি জানার চেষ্টা করি বড় ভাইরা কত টাকা ক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই গরুটা কত টাকা ক্রয় করছেন?
আলহামদুলিল্লাহ ভালো। 87,500।
87,500। এটা হাসিল ছাড়া।
হাসিল ছাড়া।
এই গরুটা ক্রয় করে কি আপনারা খুশি তো?
ইনশাল্লাহ খুশি।
মানে কুরবানির গরু
গরু আমিও বেচছি 6টা, 6 লাখ লস,
6টা বেচছেন, তো এবার কি লসে বিক্রি করছেন না লাভে?
6 লাখ লস, 6 লাখ।
6 লাখ লস। আসলে কি তাইলে কি আগামীতে তো মনে হয় গরু পালার কোনো সম্ভাবনা নাই?
আমি একেবারে কানে ধরছি, আমি জীবনে গরু পালম না।
কোন হাটে ক্রয় বিক্রি করছে?
এই জায়গায় বেচছি।
আর খুশি তো না?
আচ্ছা যাও। এই যে এখানে যে খাসিটা দেখতে পারতেছেন, এই খাসিটা এখন বিক্রয় করলো আমার এই ছোট ভাই। ভাই, এটা কত টাকা বিক্রয় করছো?
বিক্রি করছে 19,000।
19,000। এটার মাংসর আইডিয়া আছে কেমন হবে? যদিও কুরবানির জিনিস মাংসর আইডিয়া করে ক্রয় করা হয় না, তারপর তোমার কি আইডিয়া আছে কেমন হইতে পারে?
এটা হইব 18 কেজির মতো হইব।
18 কেজির মতো। তুমি কি বাসায় লালন পালন করছো?
না, এটা আমি কিনে আনছি।
কিনে আনছো? তে আলহামদুলিল্লাহ কিছু লাভ হয়েছে?
হইছে কিছু, অল্প কিছু হইছে,
অল্প কিছু হয়েছে না? এবার তো মনে হয় বাজার খুব ভালো না? না ভালো?
মোটামুটি আছে, ভালো ভালোই।
খাসির বাজার মোটামুটি ভালো তাহলে, কিন্তু গরুর বাজার তো মনে হয় ভালো না।
গরুর বাজারের কথা কয় পারুম না, গরুর বাজার যায় না, সেটা কয় পারুম না।
খাসির বাজার মোটামুটি ভালো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
খাসি বেচলাম, দুদিন পরে বেচলাম, অন খাসির বাজারের কথা কয় পারুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে আমার এই বড় ভাইরা ক্রয় করছে খাসিটা, ভাই খাসি কত হয়েছে?
19,000।
19,000। তো আল্লাহর নামে কুরবানি দিবেন, এটা তো কিনা তো খুশি হয়েছেন নাকি?
আল্লাহর নামে কুরবানি দেবো। কিনা খুশি হয়েছি
আচ্ছা ধন্যবাদ, দোয়া করি আপনাদের কুরবানিটা যেন আল্লাহ তাআলা কবুল করুক।
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। বাবু খুব পছন্দ হয়েছে? কালার তো মাশাআল্লাহ সুন্দর। ওদিক ওদিক দেখো, পছন্দ হয়েছে খাসি? ওকে যাও, ইনশাল্লাহ ভালো হয়েছে, যাও বাসায় যায় ভালো ভালো খাবার দিবা, ছাটি খাও। অরণীয় অরণীয় ওরা একটু নিও। প্রিয় দর্শক, এখানেও একটা খেয়াল করে দেখুন, সুঠাম দেহের এক যে অরিজিনাল দেশি পিওর লাল রঙের গরু। খেয়াল করে দেখুন গরুটার মাশাআল্লাহ চুষটাও অনেক সুন্দর। এই অঞ্চলেরই আমার পার্শ্ববর্তী এলাকার এক বড় ভাই গরুটা হাটে নিয়ে আসছে। এই গরুটা কত টাকা দাম হয়েছে এবং কত টাকা দাম চাচ্ছে আমি একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো এই গরুটার দাম চাচ্ছেন কত?
গরুটা তো বর্তমান আমার কিনা, বিভিন্ন সিটির গতে কিনে আনি।
জি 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 জি।
গরুটা কিনে গেছে আমার 170
1,70,000 টাকা কিনে আছে।
কিনা। এই গরুর দাম কয় মোটে আপনার 30-35
1,30,000-35-এর দাম কয়, তার মানে কিনা দামের দিকে 40,000 টাকা নাই,
দাম কয়, কিন্তু নাই। এরপরে গরুর পিছে 5,000 টাকা খরচ আছে, খরচ আছে।
5,000 করতে আছে। এটার আসলে কুরবানির গরু যেহেতু মাংসর হিসাব হয় না, আল্লাহর নামে কুরবানি দেয়, তারপরে যদি একটা আইডিয়া জানি এটার মাংস হইতে পারে কেমন?
আর না, এটার মাংস এখনো 6 মণ আছে,
6 মণ। এই গরুর দাম কয় 1,30,000 টাকা।
30,000 টাকা, 35,000।
তাহলে এইভাবে কি হইলে কি আপনারা ব্যবসা বাণিজ্য তো মনে হয় আর আগাবেন না,
আমার এই শেষ, আর ব্যবসা করবো আর থাকবো না।
এই শেষ, এই লাইনে আর থাকবেন না।
এই গরু আনছিলাম আমি 30টা, 30টা গরুর মধ্যে আমার 3 লক্ষ টাকার বেশি লস আছে।
30টা গরু 3 লক্ষ টাকা লস আছে, তারপর তো খাটনি আছে।
খাটনি আছে, কামলার মজুরি আছে, এই যে পোল্লাপানের খরচ আছে, এখানে তো গেলই।
আসলে এই ঘটনা ঘটার মূল কারণ কি এটা বলতে পারবেন?
ওটা একমাত্র আল্লাহই জানে।
দুইটা গরুই তো আছে আপনার মনে হয়?
না, আমার গরু আছে অনেক, তিনটে।
আরো তিনটে আছে। এই গরুটা আপনার না?
আর ওটা আমার, আর আমরা একটা।
এটা মানে এখন কত হলে ছাড়বেন তাহলে? 6 মণ ওজনের গরুটা।
গরু অন লস তো গেছেই, লসের আর লস কি আর গরু ধরে কতক্ষণ ধরে থাকো
হ্যাঁ, রাইট।
আর কতক্ষণ তখন 3 লাখ তো গেছে, নলে আর 3 গরুর মধ্যে 50 যাইব কি 60 যাইব।
আচ্ছা,
অন বেঁচে তো জান লাগবো বাধ্য হইয়ে।
তাহলে লাস্ট আর কি কত হলে ছাইড়ে দিবেন?
কত হইলে অন গরু 40 45 হইলেও গরু ছাড়ুন, তাও খারে থাকলে
আচ্ছা, 40 45 হলেও বেচা লাগবেন। আর এই গরুটা এই যে একই সেম
একই গরু কিনে সেমি, ওটা একটু 5,000 বেশ কম।
5,000, এটা তাহলে 40,000 হলে এটা ছাইড়ে দিবেন, 41, এটা 45 যেহেতু 41 হলে এটা ছাইড়ে দিবেন।
হ্যাঁ।
ভাই গরুটা কি বিক্রি করলেন নাকি ফেরত?
ফেরত ফেরত।
গরু কি দাম হইতাছে না?
না, দাম কম হইতেছে।
দাম কম হইতাছে।
হ্যাঁ,
আপনি চাচ্ছিলেন কত, দাম হয়েছে কত?
দাম চাচ্ছিলাম বলি 1,05,000, তারা বলে 80,000।
হ্যাঁ, তাহলে মানে এই দামে তো বেচা সম্ভব না।
না, এবার এই দামে বেচা সম্ভব না।
তাহলে ভবিষ্যতে কি আর ওই যে যেইবার যে লস খাইলেন, ভবিষ্যতে কি গরু পালার কি আর সম্ভাবনা আছে না মন খারাপ হয়ে গেছে?
মন খারাপ মানে একবারে খারাপ হয়ে গেছে মন।
মানে এই গরুর প্রতি আর আপনি কি মানে পালছেন নাকি ক্রয় করে আনছিলেন, বিক্রি করার জন্য ক্রয় করে আনছিলেন?
না, ভক্তি নাই। বিক্রি করার জন্য কিনে আনছিলাম,
তার মানে তো তাহলে বাসায় নিলেও লস হবে।
লস হবে। হ্যাঁ, কি করেন যাবো?
আসলে এই প্রান্তিক খামারি ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম এর নিজেরও কয়েকটা গরু ছিল এবং কয়েকটা গরু কিনে নিয়ে আসছিল সুদূর সিরাজগঞ্জ থেকে কিছু লাভের আশায় ঢাকায়, কিন্তু এই ঢাকা লাভের আশায় গরু এনে উল্টা লস করে বাড়ির উদ্দেশ্যে বাইরে রওনা দিছে। এর মতো অসংখ্য ব্যাপারীরা গরু নিয়ে দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে, কারণ গরু বেচলেও লস, বাড়িতে নিলেও লস, এর জন্য তারা বাড়ির গরু নিয়ে যাবে। আর এই সমস্ত প্রান্তিক মানুষগুলা অনেকে প্রতিজ্ঞা করে গেছে আর কখনো গরু নিয়ে ঢাকার উদ্দেশ্যে আসবে না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।